পরামর্শের মধ্যে, সুপারিশের মধ্যে যে বিষয়গুলি আসছে এগুলিও মোর জেনারেলাইজড। আমরাও আসলে খুব মানে জেনারেল কথাবার্তা শুনতে বেশি অভ্যস্ত হয়ে গেছি। আমি যেটা মনে করি, জেনারেল কথা, আলোচনা, বক্তব্য এগুলিতে আমরা এত বেশি হ্যাবিচুয়েট হয়ে গেছি যে আসল কাজে আমাদের মনোনিবেশটা একেবারেই কম। আর এই সুযোগগুলি ওনারা নিচ্ছেন। যে জন্য আমার নির্দিষ্ট আমি যে দু একটা আমার কয়েকটা পরামর্শ দিব, কোনো বক্তৃতা না, আমি পরামর্শ 5-7টা পরামর্শ দিব। এর আগে আমি একটা অ্যাটেনশন ড্র করব। এই শিক্ষা বিষয় নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র বিভিন্নভাবে বিভিন্ন জনে হচ্ছে, এবং এই শিক্ষা বিষয় নিয়ে ষড়যন্ত্র বলবো কেন, বড় কথা হলো যার যার আদর্শের মত অনুযায়ী সে চেষ্টা করবে এটাকে এস্টাবলিশ করতে। এটা কিন্তু আমরা ষড়যন্ত্র বলা ঠিক না, এটা একটা ইন্টেলেকচুয়াল ওয়ার বলতে পারেন, এটা হলো ওয়ার অফ নলেজ। সেটা আমাদেরকে বুঝতে হবে। এটা তারা তাদের তাত্ত্বিকরা, তাদের বিশেষজ্ঞরা তাদের মতো করে তাদের এটাকে ইন্টারপ্রেট করছে। আমরা যদি এটাকে মনে করি যে রিপ্লেস করব, তাহলে আপনাকে ঠিক ওইভাবে ইন্টেলেকচুয়ালি ইনপুট দিতে হবে। ওই মানে রাজনৈতিক বক্তৃতা অবশ্যই দিবে, রাজনৈতিক দল দিবে, বাট এই শিক্ষা সংসদ থেকে রাজনৈতিক বক্তৃতার পক্ষে আমি অন্তত নই। আমি মনে করি এটা হবে রাজপথের জায়গা। শিক্ষা সংসদ দিবে কোন কথাটা, যেটা হলো সুনির্দিষ্টভাবে ইন্টেলেকচুয়াল ইফোর্ট। সেই ইন্টেলেকচুয়াল ইফোর্টের জায়গায় আমাদের যথেষ্ট গ্যাপ আছে। এটা গত মিটিং আমি বলছি, এখনো বলতেছি। একটা রিপোর্ট আপনারা এখানে কয়জন পড়ছে আমি জানি না, মানে আমি যেই বিষয়টা জর্জ টাউন ইউনিভার্সিটির সেই 2020-তে, এটা আমি গত মিটিংয়ে কোট করছিলাম এবং এটা আর রেগুলার এটা বের করে, এই যে faith and education in Bangladesh এই নামে রিপোর্ট বের হয়েছে। এরকম বহু রিপোর্ট তারা বের করতেছে, তারা না সবাই, কিন্তু আমরা এডুকেশন নিয়ে কথা বলি, আমার জানা নাই যে এই যে রিপোর্টটা আমরা কয়জন পড়ছি। তো এখন কথাটা হলো, এই রিপোর্টের মধ্যে বাংলাদেশের এডুকেশনের সাথে ফেইথের যে রিলেশন, এইটা ক্লিয়ারলি তারা তুলে ধরছে, যদিও তাদের ইন্টেনশন ভিন্ন। এই ফেইথ বলতে গিয়ে তারা যে কাজটা করার চেষ্টা করছে, তারা এটা অ্যাকনলেজ করছে এবং ডকুমেন্টেড করছে যে ফেইথ বেসড এডুকেশন দরকার, এটা তারাও অ্যাকনলেজ করছে। এবং এখানে কারা, এখানে এই যে ওয়ার্ল্ডের বড় বড় অর্গানাইজেশন, যে ওয়ার্ল্ড ফেইথ ডেভেলপমেন্ট ডায়ালগ, এর রেগুলার করে, বাংলাদেশে এটা ব্রাক ইউনিভার্সিটি এটা বোধহয় অর্গানাইজ করছিল, আর বার্কলি সেন্টার আমেরিকার যে জর্জ টাউন ইউনিভার্সিটি, তারা এটা রেগুলার এটা করে। এটার উপর 4 দিন ব্যাপী ওয়ার্কশপ হয়েছিল 20-এ, এর আউটকাম হলো এটা 19 হয়েছিল এবং এর আউটকাম হিসেবে তারা এটা বের করছে। তো এই ওয়ার্কশপে আমার অংশগ্রহণের সুযোগ হয়েছে, এই ওয়ার্কশপে তাদের সাথে ডিবেটে অংশগ্রহণের আমার সুযোগ হয়েছে, ডিবেট রীতিমতো।
তো এইগুলি হইলো মানে ব্যাপার। এখানে তারা বিভিন্ন ধর্মমতগুলিকে, ধরেন এখানে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, এরপর অন্যান্য যত মেজর রিলিজিয়ন্স আছে, এই সব ধর্মের রিপ্রেজেন্টেটিভরা, মানে ধর্মের যারা বিশেষজ্ঞরা, এখানে ফেইথ এবং এডুকেশনের রিলেশনটাকে তুলে ধরার জন্য অনেক যুক্তি এবং তথ্যবহুল ডকুমেন্টেশন নিয়ে আসছে। যদিও বাংলাদেশ গভর্নমেন্ট থেকে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ইসলাম ধর্মকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা ওই যে দারুল আরকাম যে মস্কটা, শুধু এই যে একটা কি একটা প্রজেক্ট আছে না, ইসলামিক ফাউন্ডেশনের প্রজেক্ট, শুধু ওইটাকে এখানে তুলে ধরা হয়েছে, কিন্তু মেজর আমাদের সেকেন্ডারি, প্রাইমারি, ইউনিভার্সিটির কোনো জিনিস এখানে তুলে ধরা আসে নাই। এরপরও আরেকটা হিডেন এজেন্ডা ছিল তাদের, যেটা ছিল যে অন্য ধর্মের প্রসঙ্গে, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মেজর চার রিলিজিয়ন আছে। আপনারা দেখবেন বাংলাদেশে এখন ওই যে ধর্ম নৈতিক শিক্ষার জন্যে ইসলাম ধর্মের পাশাপাশি সব ধর্মগুলিকে সমান মর্যাদা দেওয়া হয়েছে, মানে সমান মর্যাদা দেওয়া হয়েছে। এটা হওয়া দরকার ছিল প্রপোর্শনেটলি, আনুপাতিক হারে। হাওয়ার এটা তো আমার কোনো আপত্তি না। আমি যেটা কথা বলতে চাই, এটার পাশাপাশি তারা একটা চেষ্টা করা হয়েছিল ইসকন সহ আরও এই ধরনের এথনিক যেসব গ্রুপগুলি আছে, ওদের যে বিশ্বাসগুলিকে এখানে পাঠ্যপুস্তকে কৌশলে যুক্ত করার জন্যে বিরাট প্রয়াস তাদের ছিল। এবং এখানে গভর্নমেন্ট এবং ইন্টারন্যাশনাল এজেন্সি, অ্যাক্টর ফ্যাক্টর সবাই মানে প্রচুর ফান্ড দিয়া এগুলিকে গভর্নমেন্টের পলিসি লেভেলে এটা নিয়ে গেছে। এবং এই গভর্নমেন্টের যে রিফ্লেকশনসগুলি, এগুলি মূলত এগুলির রিফ্লেকশনস, মানে এই রিকমেন্ডেশনসগুলিকে বেস করেই গভর্নমেন্টের যে কাজগুলি হচ্ছে এটা হচ্ছে। এখন আমরা যদি এটাকে অ্যাড্রেস না করি, এগুলিকে কাউন্টার না করি, তো তাইলে যা হওয়ার রেজাল্ট তাই হওয়ার কথা। এখানে দেখেন ছোট্ট একটা কাজ না, এটা অনেক বড় কাজ। এবং আমি একটু মেনশন করতে চাই, এখানে বাংলাদেশে দুইজন লোককে কোট করছে এই রিপোর্টে, প্রফেসর ডক্টর সৈয়দ আলী আশরাফ এবং আমি, আমার নাম এখানে কোট করছে তারা। মানে আমি আপনাদেরকে রেকর্ড করছি যে কি কাজগুলি করলে তারা হিসেবে ঠিকই যেটা নেওয়ার এটা নিছে। মানে আমি শুধু বলতে চাই, কারণ এখানে একটু বিস্তর আমার কাজগুলিকে এরা তুলে ধরছে, বিআইটির এবং আমার রিপোর্টগুলিকে এখানে তুলে ধরছে, আলী আশরাফ সাহেবের রিপোর্টগুলিকে তুলে ধরছে, যারা আপনারা জানেন। এই কাজগুলিকে যদি একটা আমেরিকার গবেষণা প্রতিষ্ঠান এখানে রিপোর্ট করে নিয়ে আসতে পারে, এর মানে বুঝতে হবে যে এ ব্যাপারটা কোনটা। যদিও তারা খুব সেন্সিটিভ ওয়ার্ড ইউজ করছে মানে ফিনিশিংয়ে, যাই হোক এটা তারা করবেই, এটা আনএক্সপেক্টেড কিছু না, তাদের কাছ থেকে আমাদের এটাই হলো বক্তব্য যেটা আসবেই। তো এটা হলো ইন্টেলেকচুয়াল ওয়ার, যেটা রিফ্লেকশনস এবং রিকগনিশন এখানে আছে, আমি যেটা মেনশন করতে চাই। তো অ্যাকর্ডিংলি আমার পরামর্শ হলো যে আমাদের শিক্ষানীতি তো এই কাজগুলি করতে হবে। সেই কাজগুলি করার জন্য কি করা দরকার, সেখানে দেখেন আমি ফ্র্যাঙ্কলি বলি, আপনারা কি মনে করবেন না করবেন এটাতে আমার কোনো মানে বড় ধরনের ব্যথা নাই। সেটা হলো আমি নিজে A to Z সব পড়ছি, কারণ আমার কাজই হলো এটা, আমার নেশা পেশা এটা। সেটা হলো বাংলাদেশের শিক্ষানীতির প্রতি পৃষ্ঠায় প্রতি লাইন আমার পড়া হয়েছে।
এরপরে এই যে এই ভাই যেটা আনলো, ওই যে যেটা হলো লেটেস্ট কথাটা, এটারও সর্বশেষ যেটা আছে কারিকুলাম রূপরেখা, এটার ওয়ান লাইন বা লাইন আমার পড়া হয়েছে, গবেষণা করা হয়েছে এবং প্রতিটা ক্ষেত্রে মাদ্রাসার জন্য করা হয়েছে, স্কুলের জন্য করা হয়েছে, এগুলি সব আলাদাভাবে করা হয়েছে। শুধু তাই না, নায়েমে বাংলাদেশের যে এডুকেশনাল ইনস্টিটিউট যেটা আছে, National Academy for Educational Management, ওইখানে আমি তিনটা কমিটির চেয়ারম্যান, কনভেনার, এবং এখানে আমি বাংলাদেশের তিনটা বিষয়ের উপর মতামত দিয়ে দুটো গভর্নমেন্ট অলরেডি তাদের ফাইন্যান্স আমি এটা করছি, এডুকেশন মিনিস্ট্রি। এবং এখানে আমি বিন্দুমাত্র ছাড় না দিয়া আমি যেটা এস্টাবলিশ করতে পারছি সেটা হলো ড্রাফট মিটিংয়েও শিক্ষার উপরেকার ড্রাফটেও তারা যেটা করছিল ধর্ম নৈতিক শিক্ষাটাকে বাদ দিয়েছিল। বাট আমি যে কাজটা করলাম, আমি এখানে এমন একটা লড়াই করলাম যেখানে শিক্ষা সচিব, মন্ত্রী, অর্থ সচিব, অর্থ এরা যারা অ্যাক্টর আছে, যত গবেষণা প্রতিষ্ঠানগুলি আছে, নাইমের ডিজি, এই যে বড় বড় প্রতিষ্ঠান, গবেষণা প্রতিষ্ঠান যারা বিআইডিএস যারা আছে, সবাই এখানে ছিল, সবাই কমিটি, তাদেরকে আমার ডিফেন্ড করতে হয়েছে। এগুলি লড়াই করা হয়েছে, বলতে গেলে এগুলি দিনের পর দিন তাদের সাথে আমরা লড়াই করছি, করে তাদেরকে আমি অন্য ধর্ম যারা আছে, গুরু আছে, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাদের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা আছে, যে ধর্ম, এই যে কম্পারেটিভ রিলিজিয়নের যারা প্রফেসর আছে, ওনাদেরকে ইনভলভ করে ডায়ালগ করে তাদের রিকমেন্ডেশন নিয়ে তাদের যুক্তি সহ আমরা যখন উপস্থাপন করলাম ওইখানে, তখন তারা এস্টাবলিশড এবং এটা রিকগনাইজ করছে, এস্টাবলিশ করতে বাধ্য হয়েছে যে না, ধর্ম শিক্ষা বাদ দেওয়া যাবে না। ধর্ম শিক্ষাটাকে তারা রাখতে চাইছিল সাবজেক্ট হিসেবে, তো এখন পরীক্ষা আনেই না, এই ধর্ম শিক্ষাটাকে তারা পারিবারিক লেভেলে নিতে চাইছিল, এরা পাঠ্যপুস্তকে আনতে চায় নাই, এখানে শুধু নৈতিক শিক্ষা নামে খসড়া উপস্থাপন করছিল। এবং এইটার এগেনস্টে আমি একটা রিসার্চ প্রজেক্ট জমা দিয়েছিলাম। তারা আশা করছিল যে আমি এটা জাস্টিফাই করবো যাতে ধর্ম শিক্ষার দরকার নাই। The efficacy of religion and moral studies text books in the secondary level of education, এবং আমরা এটা প্রমাণ করছি, জাস্টিফাই করছি অত্যন্ত মানে বিভিন্নভাবে স্ট্র্যাটেজিক্যালি যে এটা অত্যন্ত প্রয়োজন এবং এটা ন্যাশনাল ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্টের জন্য গভর্নমেন্টের যে পলিসি সেটা বাস্তবায়নের জন্য এটা একান্ত প্রয়োজন। এবং এটা সকলে আমার সাথে সব ধর্মগুরুরা এখানে একমত হয়ে আমরা এটা এস্টাবলিশ করছি, এটা অ্যাডপ্ট হয়েছে, জাতীয় শিক্ষাক্রমে এটা যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে কাজটা করা হয়েছে, একইভাবে এডুকেশন আমাদের কারিকুলাম বা এই যে টিচিং মেথোডোলজি আরও বিভিন্ন জিনিস দেওয়া হয়েছে। আমার আজকের পরামর্শ হলো, আমি যেটা 2 মিনিটে আমি শেষ করে দেবো, অসুবিধা নেই। আমার পরামর্শ হলো এই কারিকুলামগুলিতে আমি মেজর, এই যে এটা বলেন শিক্ষার রূপরেখা বলেন, শিক্ষানীতি বলেন, এগুলিতে মেজর কোনো অসুবিধা চোখ অসুবিধা আমার চোখে পড়ে নাই, মেজর কোনো ড্রব্যাকস নাই, কারণ এরা অত্যন্ত সুন্দর সুন্দর ওয়ার্ড ইউজ করছে। সবচেয়ে বড় ড্রব্যাকস হলো, কারণ এরাও বুঝে যেটা সেন্টিমেন্টাল ব্যাপার, এটা এমনভাবে ওয়ার্ডে রাখছে কোনো অসুবিধা যাতে না হয়। মূল অসুবিধা হলো আমাদের গবেষক প্রবন্ধকারও বলছেন, আমি আগেও বলছি, এটা হলো যে টেক্সট বুকে বইয়ের মধ্যে পরতে পরতে এই অসুবিধাগুলি আছে, বিশেষ করে যারা লিখছেন যারা করছেন। টিচার ব্যাপারটা কি দাঁড়ালো বয়ানে, আপনি এটাকে কিভাবে ইন্টারপ্রেট করছেন, আপনি এটাকে কিভাবে নেরেটিভস দিচ্ছেন, এই নেরেটিভসের মধ্যে হলো অসুবিধা। সেই জন্য এই বয়ান বা ডায়ালগগুলি যেগুলিতে বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করছে, এটার পরতে পরতে হলো অসুবিধা। তো সেটা আসলে আমাদেরকে অ্যাড্রেস আলাদাভাবে করা দরকার। এই জন্য আমার সুনির্দিষ্ট পরামর্শ হলো কয়েকটা। এক নম্বর পরামর্শ হলো যে বইয়ের প্রত্যেকটা বইয়ের আবশ্যিক এবং সহায়ক, প্লিজ আমার পরামর্শ, প্রত্যেকটা বইয়ের আবশ্যিক এবং সহায়ক বইয়ের মধ্যে এই ধর্ম ঐতিহ্য বিরোধী যে বয়ানগুলি আছে, এই বয়ানগুলিতে চিহ্নিতকরণ এবং এটাকে প্রতিস্থাপন করার জন্য শিক্ষা গবেষণা সংসদ উদ্যোগ নেবে, সরকার করবে না। সরকারের উপর সমালোচনা করে কোনো লাভ নাই ভাই, নো সরকার। আমি কি করছি এটা আমাদের দেখতে হবে। কইরা পরে সরকার যে কমিটিটা করছে, আমি যেটা করব, তখন আপনি সরকার দুটো কমিটি করছে ওই যে রিসেন্টলি এই যে প্রতিবাদের প্রেক্ষিতে, এই দুটো কমিটির সাথে আমার পরামর্শ হলো এই শিক্ষা গবেষণা সংসদ থেকে প্রতিনিধি দল এই কমিটির সাথে বসেন, এই কমিটিকে এটা প্লেস করেন, ফর্মালি অফিসিয়ালি আমাদের পাঠ্যপুস্তক বোর্ড এটা জমা দেন, মিনিস্ট্রি তো এটা জমা দেন, রেকর্ড থাকুক যে আমরা এটা করছি। এই কাজটা হলো আমি মনে করি এই মুহূর্তেই দরকার। এক। দ্বিতীয়ত কথা হলো যেটা আমার পরামর্শ হলো যে এই যে তাহলে এটা বললাম জমা দেওয়া, চিহ্নিতকরণ এবং প্রতিস্থাপনটা কি হবে এটা করা, জমা দেওয়া, মিটিং করা, তাদের সাথে ওই যে ওই টেক্সট বুক বোর্ডের সাথে বসা, আপনার এই যে কমিটির সাথে বসা, এরপরে সরকারের কাছে জমা দেওয়া, আর বাইরে তো যেটা করতেছেন এটা চলবেই। ওকে, এটা হলো দুই। তিন নম্বর কথা হলো যে পাঠ্যপুস্তক বোর্ডটাকে পুনর্গঠন করতে হবে। পরিষ্কার কথা, এখানে যারা বসা, যারা কাজ করতেছে, আমি খুব ভালোভাবে তাদেরকে স্টাডি করার সুযোগ হয়েছে, তাদের ইন্টেনশন ভালো নয়। এই জন্যে ইমিডিয়েটলি পাঠ্যপুস্তক বোর্ডকে পুনর্গঠন করা এবং এখানে ধর্মীয় ব্যক্তিত্বকে অবশ্যই পাঠ্যপুস্তক বোর্ড, কারিকুলাম, শত শত সদস্য আছে। আরে ভাই, এখানে ধর্মীয় সদস্য নাই কেন? ধর্মীয় ব্যক্তিত্ব নাই কেন? হয় ধর্মীয় ব্যক্তিত্ব নামেই এখানে কারিকুলাম এবং পাঠ্যপুস্তক বোর্ডের সদস্য অন্তর্ভুক্তি করার দরকার, যেটা হলো আসল কাজ, কাজের কাজ যেটা, এটা করার দরকার। ওকে, এরপর আমি যেটা বলবো, আমাদের এর পাশাপাশি রিরাইটিং the text books, এগুলিতে চলবে না, এগুলি ওকে এখন চলো, সাময়িক হলো এই দুটো কাজ করা, দুই তিনটা কাজ করা। দীর্ঘমেয়াদীতে আমি যেটা বলছি, প্রত্যেকটা বই নতুন আঙ্গিকে লিখতে হবে, কারণ এরা যে 10টা সাবজেক্ট ঠিক করছে, আমি মনে করি that's good, অবশ্যই এটা থাকা উচিত, বাট এটার নেরেটিভস হল ইম্পর্টেন্ট। আপনি কিভাবে লিখবেন, আমি কিভাবে লিখবো, সে লেখার লোক কোথায়, লিখবে কারা, সে লেখার জন্য আমাদের উদ্যোগ কি, সেই লেখার বইটা কইরে বাজারে ছেড়ে দেন না, শিক্ষকের কাছে ছেড়ে দেন না। আমাদের হাজার হাজার শিক্ষক আছে, লক্ষ লক্ষ শিক্ষক আছে, এই শিক্ষকরা অন্তত ক্লাসরুমে একটা অল্টারনেটিভ নেরেটিভ দিতে পারে। যেমন আমি ইউনিভার্সিটিতে পড়াই, মানে এমন কোনো কোর্স আমি পড়াই নাই। আমি আইইউটিতে, ওআইসি ইউনিভার্সিটি এখানে অন্তত পক্ষে 15-20টা কোর্স পড়াইছি এই পর্যন্ত। প্রত্যেকটা কোর্সের প্রত্যেকটা টপিকে আমি একটা অল্টারনেটিভ নেরেটিভস দিই, সেটাতে আমার কোনো বাধা নেই, সুযোগ আছে। সেই নেরেটিভসটা অন্তত তারা জানতে পারছে, তো সেটা অসুবিধা কোথায়? সে কাজটা করবে কে? নেরেটিভস তৈরি থাকলে তো করবে। তো করেন, এবং আমাদের টিচারদেরকে এর আওতায় নিয়ে আসেন, প্রশিক্ষণের আওতায় নিয়ে আসেন, ব্রেনস্টর্মিং সেশন আওতায় নিয়ে আসেন, তাইলে দেখা যাবে এটা কাজ হবে। এবং এই প্রেস ক্লাবের মিটিং হোক, কিন্তু একই সাথে আমি মনে করি আমাদের ব্রেনস্টর্মিং সেশনগুলি বাড়ানো উচিত। আমি যে কথাগুলি বলছি এগুলির অল্টারনেটিভ রিরাইটিং এগুলি দরকার। ফাইনালি আমি আরেকটা পরামর্শ হলো যে শিক্ষা গবেষণা, এটা আমি আগেও বলছি যে গভর্নমেন্টকেও করতে হবে এবং আমাদেরকে বিষয়ে চিন্তা করতে হবে। সেটা হলো প্রাথমিক থেকে শুরু করে একদম উচ্চ শিক্ষার প্রতিটা স্তরে ধর্ম শিক্ষাকে, বিশেষ করে ইসলাম শিক্ষাকে ফান্ডামেন্টালস অফ ইসলাম নামে একটা কোর্স বিষয় কম্পালসারি করতে হবে। এরপর আমি আরেকটা কথা বলতে চাই, শুধু এই কোর্সই নয়, প্রত্যেকটা সাবজেক্ট যে যে সাবজেক্টে পড়বে, সেটা ইকোনমিক্স হোক, ফাইন্যান্স হোক, ব্যাংকিং হোক, হিস্ট্রি হোক অথবা কেমিস্ট্রি হোক, প্রত্যেকটা সাবজেক্টের ইসলামিক রিলিভেন্সিটা কি কোরআনে পড়তে পড়তে এটার ইন্ডিকেশনস আছে, scientific indications, engineering indications, mathematical indications, everything is there. এবং এই রিলিভেন্সিটা প্রত্যেকটা কোর্সে এটার রিলিভেন্সিটা এস্টাবলিশ করে আরেকটা কোর্স আনতে হবে। এটা হলো আমার পরামর্শ, এটা হায়ার স্টাডিজের জন্য। এরপরে আরবি ভাষাটাকে, আরবি মূল কথা, আপনি বাংলায় শিখাইতেছেন, ইংরেজি শিখাইতেছেন, অন্যান্য ভাষা লয়ে আমরা চায়না, জাপান, দুনিয়া লয়ে আমরা সব সেন্টার মেন্টার করে ফেলতেছি, বাট আরবি ভাষাটাকে আমি বলবো যেটা 900 বছর আমাদের বিশ্বটাকে নেতৃত্ব দিয়েছে, সেই আরবি ভাষাটাকে প্রাইমারি টু ইউনিভার্সিটি সব লেভেলে কম্পালসারি করতে হবে। এইটা হলো গুরুত্বপূর্ণ। এই কাজগুলি যদি আমরা করতে পারি তাইলে দেখা যাবে আমাদের মৌলিক সংস্কার চলে আসবে। এবং এই কাজটার জন্য সরকারের উপর নয়, সরকারের উপর আমাদের এক্সপেকটেশন খুব বেশি নাই, কোনো সরকারই না। এই সরকার পরের সরকার আসলে আরেকটা কি হবে আমি মনে করি না, কারণ তারা হলো রাজনীতি ব্যাপার। এই কাজগুলি করতে হবে আমাদের শিক্ষকদেরকে, এই কাজগুলি করতে হবে শিক্ষা গবেষকদেরকে, আমরা যারা চিন্তাশীল, আপনারা যারা চিন্তাশীল তাদেরকে করতে হবে। এই জন্য I am the key, you are the key to make it a success. So I am the responsible, you are the responsible to make it confirmations.